হয়তো বা ইতিহাসে তোমাদের নাম লেখা রবে না, হয়তো বা ইতিহাসে তোমাদের নাম লেখা রবে না। ঘরে ঘরে কিষানের বুকে দুনিয়ার জ্ঞানীদের আসরে তোমাদের কথা কেউ কবে না। এই দৈনিক মুক্তি সেনা তোমাদের ঋণ কোনদিন শোধ হবে না, না না না, শোধ হবে না। ছাত্ররা পড়ে থাক ইতিহাস নিয়ে, জীবনে শ্লীলতা দীনতা নিয়ে। ছাত্ররা পড়ে থাক ইতিহাস নিয়ে, জীবনে শ্লীলতা দীনতা নিয়ে। তোমাদের কথা রবে সাধারণ মানুষের ভিড়ে, তোমাদের কথা রবে সাধারণ মানুষের ভিড়ে। মাঠে মাঠে কিষানের বুকে দুনিয়ার জ্ঞানীদের আসরে তোমাদের কথা কেউ কবে না। এই দৈনিক মুক্তি সেনা তোমাদের ঋণ কোনদিন শোধ হবে না, না না না, শোধ হবে না।
হয়তো বা ইতিহাসে তোমাদের নাম লেখা রবে না, হয়তো বা ইতিহাসে তোমাদের নাম লেখা রবে না। বড় বড় লোকেদের ভিড়ে গুণী জ্ঞানীদের আসরে তোমাদের কথা কেউ শোনে না। এই বিজয়িনী মুক্তি সেনা, তোমাদের ঋণ কোনোদিন শোধ হবে না, না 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 শোধ হবে না। এই নদীর রক্ত পেরিয়ে বাংলার আকাশে রক্তই সূর্য আগলে দাঁড়ায়, তোমাদের ঋণ কোনোদিন শোধ হবে না, না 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 শোধ হবে না। মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে 7 কোটি মানুষের জীবনের সন্ধান আগলে দাঁড়ায়, তোমাদের গানের মহিমা ম্লান হবে না, না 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 ম্লান হবে না, না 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 ম্লান হবে না।
দেখে অপলকে দেখে দেখে এ জীবন কেটে যেতে পারে। ছলনায় মন করে সুখে আমি যাব মরে, তোমারই বুকেই বারে বারে। বুঝিনি কখন আমি হয়েছি তোমার, আজ দেখি তুমি ছাড়া নেই কিছু আর। কি জাদু করেছো বলো না, ঘরে আর থাকা যে হলো না। অন্তরে অন্তরে শত সাধনার পরে দুটি মনে মিলে গেছে এসে। অন্তরে অন্তরে শত সাধনার পরে দুটি মনে মিলে গেছে এসে। জীবন সাধনায় আমি, এ জীবন হবে দামি, তোমাকে ভালোবেসে এসে। বুঝিনি কখন আমি হয়েছি তোমার, আজ দেখি তুমি ছাড়া নেই কিছু আর। কি জাদু করেছ বলো না, ঘরে আর থাকা যে হলো না। কি জাদু করেছ বলো না, ঘরে আর থাকা যে হলো না।
অজিত সাহেব, রাজ্য ঐশ্বর্য প্রতিপত্তি কোনো কিছুর অভাব নেই আমার।
বন্দিগি জাহাপনা,
অভাব শুধু একটি মাত্র সন্তানে, একটি সন্তানের জন্য ওই মেহরবান খোদা তাআলার দরবারে আমি কত কেঁদেছি, কত ডেকেছি, কিন্তু তার দয়া দৃষ্টি আমার উপর বর্ষিত হলো না। দিলেন একটি সন্তান, তাই সমাজের কাছে, প্রজাদের কাছে আমি নিঃসন্তান বলে পরিচিত। এই অভিশপ্ত জীবনের বোঝা আমি আর বইতে পারছি না উজির সাহেব।
জাহাপনা, অধৈর্য হবেন না জনাব। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন যখন আপনার এই বিশাল দিনাজপুর রাজ্যের মহান অধিপতি করে রেখেছেন, তখন সন্তানের অপূর্ণতা আপনার রাখবে না জনাব।
হ্যাঁ উজির সাহেব, শুধু একটি মাত্র আশা নিয়ে আজও আমি এই পৃথিবীর বুকে বেঁচে আছি। জানি না ওই মেহরবান খোদা তাআলা আমার মনের আশা পূর্ণ করবেন কি না।
অবশ্যই করবেন জাহাপনা, অবশ্যই করবেন।
ওজির সাহেব, কোনো কিছু ভালো লাগছে না, রাজকাজে মন বসছে না, বলুন না এই মুহূর্তে আমি কি করতে পারি?
জাহাপনা, আপনি যদি শিকারে যাত্রা করতেন তাহলে হয়তো আপনার মনের পরিবর্তন হতে পারত জাহাপনা।
বলুন। আপনি যথার্থ বলেছেন উজির সাহেব, এই কথা তো আমি কখনো ভেবে দেখিনি। আমি যদি একবার হরিণ শিকারে যাই তাহলে হয়তো আমার মনের কিছুটা পরিবর্তন হতে পারে। তাই আর বিলম্ব না করে আগামীকাল প্রত্যুষে আমার শিকারে যাওয়ার সকল আয়োজন সম্পন্ন করার দায়িত্ব আমি আপনার উপর ন্যস্ত করলাম।
জাহাপনা, আপনি শিকারে যাবেন, তবে কিসের যুগে যাবেন জাহাপনা? আপনি কি বজ্রা যুগে যাবেন নাকি অশ্বারোহণে যাবেন?
আমি অশ্বারোহণে যাব।
ঠিক আছে জনাব, আপনার শিকারে যাবার সমস্ত আয়োজন আমি করছি জাহাপনা।
দরবার আজকের মতো এখানে সমাপ্ত করা হলো।
আজ থেকে আমি প্রতিজ্ঞা করেছি, আমি আর কোনোদিন ডাকাতি করব না। কারণ ডাকাতি করা যে ভালো নয়, লোক সমাজের মধ্যে এই কলঙ্কিত জীবন নিয়ে আমি বেঁচে থাকতে চাই না। তাই তো আমি প্রতিজ্ঞা করেছি, জীবনে আর আমি কোনোদিন ডাকাতি করব না। খাবো হয়তো নগরে নগরে বিক্রি করে খাবো, না হয় বাজারে গিয়ে কষার গোলামি করব। তা তো যদি না হয় তো হাসতে হাসতে আমার জীবনটা দিব, তবু আমি আর কোনোদিন ডাকাতি করবো না।
শোনো ভাইজান, তোমাকে আমি একটু অনুরোধ করছি, এই পথে যে একবার আসে দ্বিতীয়বার সেই এই পথ থেকে চলে যেতে পারে না। তাই তো আমি তোমাকে শেষবারের মতো অনুরোধ করছি, যদি তোমার প্রাণে বাঁচতে চাও তাহলে তুমি এই পথ কখনো অস্বীকার করো না।
আরে ভুলা, আমি এতদিন বুঝিনি যে ডাকাতি করা ভালো নয়। আজ আমার মনে হয়েছে যে ডাকাতি করা, মানুষ খুন করা যে বড়,
তাহলে তুমি এখান থেকে অনড় হয়ে যেতে পারো না। সর্দার, সর্দার,
তোরা ভাইয়ে ভাইয়ে ঝগড়া করছিস কেন?
সর্দার, ভাইজান বলেছে সে নাকি এই পথে আর ডাকাতি করবে না, ডাকাতির কাজ ছেড়ে দিয়ে দরকার পড়ে নগর নগরে ভিক্ষা করে খাবে। তাই তো আমি ভাইজানের সঙ্গে প্রতিবাদ করেছি।
কালুয়া, কালুয়া যা বলেছে তা কি সত্যি না মিথ্যে?
বড় সর্দার। হ্যাঁ সর্দার, কালুয়া যা বলেছে তা সবই সত্য। আমি আর ডাকাতি করব না, আমি এখান থেকে চলে যাব।
কালুয়া, এখনো সময় আছে, এই পথে যে একবার আসে সে আর ফিরে যেতে পারে না। বল, এই মুহূর্তে তুই ডাকাতি করবে কিনা?
আমি তো একবারে বলেছি আমি আর কোনোদিন ডাকাতি করব না, কারণ ডাকাতি করা যে ভালো নয়, এই যে লোক সমাজের কাছে সে অপদন্য হতে হয়। তাই তো আমি মনস্থ করেছি আজ থেকে আর আমি কোনোদিন ডাকাতি করবো না।
ডাকাতি করবি না?
না
বল, ডাকাতি করবে কিনা?
না ওস্তাদ, তুমি আমাকে মেরে ফেলো তবু আমি আর ডাকাতি করবো না।
বল, ডাকাতি করবে কিনা?
না, তুমি আমাকে মেরে ফেললো, আমি আর ডাকাতি করবো না। তুমি দোহাই দোহাই তোমার।
সর্দার,
দাঁড়িয়ে দেখছিস কি?
এখনো সময় আছে ভাইজান, তুমি শিকার হয়ে যাও ডাকাতি করতে, না হলে তোমাকে প্রত্যেকটি চাবুকের গা। সর্দার,
বল, ডাকাতি করবে কিনা?
না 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 ওস্তাদ, আমি আর ডাকাতি করবো না। আমি
তাহলে কি আস্তানা ছেড়ে চলে যাবে?
হ্যাঁ ওস্তাদ,
যা। যে দেখ আমার হাতে ওটা কি?
দেখেছ
পিস্তল।
পিস্তল।
হ্যাঁ, পিস্তল। ওই পিস্তলে তিনটি গুলি আছে। আমি 1 থেকে 3 পর্যন্ত গণনা করব। এর মধ্যে তুই ডাকাতি করতে রাজি না হয়েছে, খোদার কাসম আমার হাতের পিস্তলের গুলি তোরই ভক্ত বেদ করবে। 1,
না
নাম্বার 2,
না,
নাম্বার
আমি তোমার শর্তে রাজি, কিন্তু আমারও একটি শর্ত আছে।
শর্ত।
হ্যাঁ হ্যাঁ সর্দার, আমারও একটি শর্ত আছে।
বল রে বলুয়া, তোর কি শর্ত আছে বল।
সর্দার, আজ থেকে তুমি ডাকাতি করে যা কিছু আনবে তা আমার
এই গরিব দুঃখী ভাইদের মাঝে তুমি বিলিয়ে দিবে।
বলো, তুমি রাজি কিনা?
ওরে বলুয়া, তুই হয়তো জানিস না আমি ডাকাতি করে যে টাকা পয়সা মানুষের কাছ থেকে লুট করে আনি, সেই টাকা পয়সা আমি আমার গরিব ভাই বোনদের মধ্যেই বিতরণ করে দিই।
আরে বলো।